নমস্কার বন্ধুরা, আজকে দোলযাত্রা, দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি আপনাদের সামনে এনেছি রাঙা আলুর মালপোয়া রেসিপি। দশ টাকার সুজি এবং রাঙা আলু দিয়ে বানিয়ে ফেলুন নরম তুলতুলে রসালো মালপোয়া। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই মালপোয়াটা বানাই আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি রাঙা আলু এরকম ডুমো ডুমো করে বানিয়ে সেদ্ধ করে নিয়েছি আর ভালো করে সেদ্ধ করেছি। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি একটু ঠান্ডা করে। তো দেখুন বন্ধুরা, খোসাটা কিন্তু খুব ভালোভাবে উঠে যাচ্ছে। তো আমি খোসাগুলো একে একে ছাড়িয়ে ফিরে আসছি। তো সব খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে রাঙা আলুর। তো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা, একদমই কিন্তু গ্রেটারে গ্রেট করাও লাগবে না, কত সুন্দর হাত দিয়েই কিন্তু ভালো করে মেখে নেব। তো আলুটা খুব ভালো করে সেদ্ধ করলে কিন্তু গ্রেটারে গ্রেট করা লাগবে না। তো হাত দিয়ে ভালো করে মেখে মেখে আমি চেপে চেপে মেখে নিচ্ছি। তো আপনারা আমি যেভাবে এই রাঙা আলুর মালপোয়াটা বানাচ্ছি আপনারা কিন্তু এইভাবে বানাতে পারেন। আজকে দোল, এই দোলে কিন্তু আপনারা গোপালকে ভোগ নিবেদন কিন্তু করতেই পারেন এই রাঙা আলুর মালপোয়া। তো ভালো করে মাখা হয়ে গেছে। এবার মালপোয়া বানাতে আমার কি কি লাগছে দেখে নিন। এখানে দশ টাকার এক প্যাকেট সুজি নিয়েছি। তো এক প্যাকেট সুজি এক কাপই হয়েছে, আর এক কাপ ময়দা নিচ্ছি। এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিচ্ছি, আর দেব এক কাপ টক দই। দিচ্ছি এখানে মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা মালপোয়াতে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে মৌরি দিলে। দুটো এলাচ দিলাম ফাটিয়ে, আপনারা গোটা এলাচের বদলে গুঁড়ো দিতেও পারেন এলাচের। তো ভালো করে সব উপকরণগুলো আমি মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে জল দেব আমি, যেহেতু এখানে টক দই আর গুঁড়ো দুধ দিয়েছি, তো এখানে নর্মাল মানে স্বাভাবিক তাপমাত্রা জল দিচ্ছি, গরম জল নয় কিন্তু বন্ধুরা। এটা জল দিয়ে ভালো করে দেখুন এরকম করে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটাবো যেন লামস না থাকে। আর যদি মনে হয় লামস থেকে গেছে তো সেক্ষেত্রে আপনারা একটা মিক্সিং জার নিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, লামস আছে বলে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তো মিক্সিং জারের মধ্যে সব দিয়েছি। এবারে ভালো করে ব্লেন্ড করে আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। মিশ্রণটা কতটা স্মুথ হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি, জার ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতা দিয়ে আমি এরকম করে ফেটিয়ে নেব। আর আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখতে থাকুন কীরকম ঘনত্বটা আমি রাখছি। তো এই ঘনত্বেই কিন্তু মালপোয়াটা খুব ভালো হবে। আপনারাও কিন্তু এরকম ঘনত্ব রেখে কিন্তু এই নরম তুলতুলে মালপোয়াটা বানিয়ে নিতে পারবেন। তো কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা হাই ফ্লেম ভাজবেন না, পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকলে ভালো হবে না মালপোয়াটা।
একদম মিডিয়াম টু লো হিটে মালপোয়াগুলো ভেজে নেব। তো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, বলের মতো ফুলছে একদম মালপোয়াগুলো। তো বন্ধুরা, তো আমার এই malpua recipe যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখে ভালো করে মালপোয়াগুলো ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে, একটু সময় লাগবে ভাজতে। তো আমার এই মালপোয়াটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একে একে বাকি মালপোয়াগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তো আরেকটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই মালপোয়াটাও কত সুন্দর ফুলছে। এরকম করেই কিন্তু আমি প্রত্যেকটা malpua ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার এই malpua recipe আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন মালপোয়াগুলো কতটা নরম হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু এই malpua ভীষণ ভালো হয়। এবারে একটা শিরা রেডি করব, তার জন্য এখানে আড়াই কাপ জল দেব আমি, আর দু কাপ চিনি দেব। প্রথমে আমি দু কাপ জল দিয়েছি, পরে মনে হলো আমার আরেকটু জল লাগবে, তো সেই জন্য আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। এখানে তিনটে এলাচ ফাটিয়ে দিলাম, আর দিচ্ছি মৌরি। মৌরি কিন্তু আমি ব্যাটারের মধ্যেও দিয়েছি এবং চিনির শিরার মধ্যেও দেব, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে। তো শিরাটা এবার ভালো করে আমি ফুটিয়ে নেব। এবারে আমার কাছে কেশর ছিল, তো কয়েকটা কেশর দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কেশর না থাকে নাও দিতে পারেন, তবে কেশর দিলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। তো চিনির চাশনিটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। হাতে এরকম চটচটে ব্যাপার হলেই বুঝতে পারবেন যে চিনির শিরাটা রেডি হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই যে মালপোয়াগুলো চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন বন্ধুরা, এরকম করে যদি আপনারা আপনাদের ভগবানকে নিবেদন করেন, ভগবান কিন্তু প্রসন্ন হবেন। আর এই দোলযাত্রাতে ভগবানকেও দিতে পারেন এবং বাড়ির বড়দের ছোটদের সবাইকেই কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো কিছুক্ষণ রেখেছিলাম আমি, তো এবারে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে চিনির শিরা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আমার কাছে পেস্তা ছিল, আপনাদের কাছে যদি কাজু আমন্ড থাকে তাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কেশরও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। তো বন্ধুরা, আমার গোপালের ভোগ নিবেদনের জন্য তৈরি হয়ে গেছে রাঙা আলুর মালপোয়া। আপনাদের কেমন লাগলো আমার এই malpua রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর এই দোলটা আপনারা ভালোভাবে কাটাবেন, আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।